আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা শেয়ার করব। লাইফে ভালো থাকতে গেলে কিছু টাকা হলেও সেভিংস করুন, কারণ আপনার বিপদে আপনার সবচেয়ে বড় মনোবল হবে আপনার এই সেভিংসটা। যখন দেখবেন আপনার কাছে কিছু সেভিংস আছে, তখন কিন্তু আপনার বিপদে যে একটা মনোবল বা স্বস্তি পাবেন সেটা আর কোনো কিছুতেই পাবেন না। দেখেন, আপনার যত টাকা ইনকাম হোক না কেন, তার থেকে যদি কিছু টাকা হলেও সেভিংস করে রাখতে পারেন, ভবিষ্যতে কিন্তু এটা অনেক কাজে দেয়। কখন যে কার কিভাবে বিপদ এসে যায় কেউ কিন্তু জানে না, তখন কিন্তু এই সেভিংসটা আপনাকে অনেক কাজে দেয়, অনেক। সেভিংস যে শুধু স্বামীরা করবে তা কিন্তু নয়, আমরা মহিলারাও কিন্তু চাইলে সেভিংস করতে পারি। ধরুন আপনার স্বামী কিছু টাকা দিল আপনাকে মার্কেট করার জন্য, তো আপনার বাসায় এমনিতেই অনেকগুলো ড্রেস আছে, তো আপনি চাইলে কিন্তু একটা ড্রেস না কিনে এই টাকাগুলো আপনি জমিয়ে রাখতে পারেন। বাকি প্রয়োজনীয় এক দুইটা কিনলেন বা একটা টাকা আপনি জমিয়ে রাখলেন, বাকি একটা কিনলেন। এতে করে কিন্তু ভবিষ্যতে আপনি টাকাটা বৃথা যাবে না, অন্য কোনো কাজে ব্যবহার করতে পারেন। বা আপনার হাজব্যান্ডেরই কোনো একটা সমস্যা হলো, হাতে টাকা নেই, মাস শেষ, তখন কিন্তু আপনি এই টাকাটা দিয়ে তাকে হেল্প করতে পারেন। বা ভবিষ্যতের জন্য টাকাটা রেখে দিলে দেখা যাবে কোনো না কোনো একটা কাজে আসবে। অযথা বাসায় থ্রি পিসগুলো বসিয়ে না রেখে এভাবে কিন্তু কিছু টাকা সঞ্চয় করে আমরা কাজে লাগাতে পারি। আপনি অল্প অল্প করে যে টাকাটা সঞ্চয় করেছেন সেই টাকাটাই যদি আপনি আপনার হাজব্যান্ডের কোনো বিপদে তার হাতে তুলে দেন, হোক না সেটা অল্প, তাতে কি, তারপরও আপনার হাজব্যান্ডের কাছে মনে হবে যেন এটা লাখ টাকা। তার কাছে আপনি তখন একটা বিশ্বাসের পাত্রী হবেন, বা সে আপনাকে ওই মুহূর্তটাতে যে কি মানে ভালোবাসবে বা তা আপনার উপরে যে একটা আস্থা ভরসা রাখবে, সেটা আপনি ওই পর্যায়ে না পড়লে কখনোই বুঝতে পারবেন না। দেখেন, সব হাজব্যান্ডরাই কিন্তু চায় তার স্ত্রী খুব সঞ্চয়ী হোক, খুব ভালো মনের মানুষ হোক এবং সে তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখুক, এগুলোই কিন্তু চায়। যখন আপনি আপনার হাজব্যান্ডের হাতে টাকাটা তুলে দিবেন, তখন সে আপনার প্রতি অনেক আস্থা রাখবে এবং ভবিষ্যতে আপনার কাছে কোনো সঞ্চয়, তার নিজের সঞ্চয় জমিয়ে রাখতে কোনো ভয় পাবে না। এবং ঠিক ওই মুহূর্ত থেকে আপনি আপনার হাজব্যান্ডের কাছে হয়ে উঠতে পারবেন সবচাইতে বড় বিশ্বস্ত পাত্রী। তাই আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে সকল আপু ভাইয়াদেরকে বলতে চাই, লাইফে ভালো থাকতে গেলে সেভিংস করতে হবে। জীবনে অল্প কিছু টাকা হলেও সেভিংস করে রাখবেন। এদিকে আমি কিন্তু কথা বলতে বলতে আমার আজকে পোড়া আমের শরবতটা অনেকখানি এগিয়ে গেছে। কি কি করেছি, কিভাবে করেছি নিশ্চয়ই বুঝেছেন। তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলে দিয়ে বুঝিয়ে দিচ্ছি। কাঁচা আম নিয়েছি প্রথমে। কাঁচা আমটাকে আমি চুলাই দিয়ে অল্প আঁচে সুন্দর করে একটু পুড়ে নিয়েছি।
মোটামুটি অনেকখানি পুড়ে গিয়ে যখন নরম হয়ে যাবে, সবটা আম কালো কালো হয়ে পুড়ে যাবে, একদম চাপ দিলে দেখা যাবে যে নরম নরম হয়ে গেছে, তখনই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে আমটাকে ঠান্ডা করে নিয়েছি। যখন দেখা যাবে আমটা ঠান্ডা হয়ে গেছে, তখন আমের গা থেকে কালো কালো আমের চামড়াটা সবটাকে আমি ভালো করে তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি সুন্দর করে আমটাকে চিপে নিয়েছি। আপনারা আঁশ ছাড়া আম নেবেন, এতে করে কিন্তু আমের এই যে কাতটা অনেকটা বের হবে। আমারটা যেহেতু আঁশওয়ালা আম ছিল, এতে করে অল্প একটু পেস্ট পেয়েছি, আমের পেস্ট। আপনারা যদি আঁশ ছাড়া নেন তাহলে কিন্তু অনেকখানি পেয়ে যাবেন। তারপরে যতটুকুই আমের পেস্ট বের হয়েছে সবটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এটাকে আমি সাইডে রেখে দিয়েছি। তারপর আমি আরও একটি কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে দুই পাশে কেটে মাঝখানে যে অংশটা বের হয়েছে সেই অংশটাকে আমি সুন্দর করে একটা স্টার স্টারের মতো ফুল তৈরি করে নিয়েছি। আর নিয়েছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটাকে জাস্ট আমি মাঝখানে একটু চিড়ে দিচ্ছি, এতে করে এই শরবতের টেস্টটা অনেক বেশি ভালো আসে, মানে ফ্লেভারটা অনেক ভালো লাগে। কাঁচামরিচটা কিন্তু ঝালের জন্য নয়, কাঁচামরিচ ব্যবহার করলে শরবতের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আজকে যখন আমি এই আমের শরবতটা আমার হাজব্যান্ডকে খাইয়েছি, সে তো রীতিমতো অনেক অবাক। আসলে আমি এই আমের শরবতটা আজকে প্রথম বানিয়েছি। শরবতটা বানিয়েছিলাম ঠিক সন্ধ্যার সময়। ও তখন বাসায় আসলো, বাসায় এসেই দেখে যে আমি শরবত বানাচ্ছি। তো আসার সাথে সাথেই ফ্রেশ হয়েছে, তারপরে আমি শরবতটা ওকে নিয়ে দিলাম। ও এক চুমুক খেলো, খেয়ে বললো, মুন্নি তুমি এটা কি বানিয়েছো? আমি তো খুব অবাক হয়ে গেলাম, ভাবলাম হয়তো বা শরবতটা একদম খেতে ভালো হয়নি, এই কারণে ও হয়তো চিৎকার করছে। দৌড়ে গেলাম, গিয়ে বললাম কি হয়েছে? ও বলল, কি শরবত বানিয়েছো, এটা কিসের শরবত? আমি ভয়ে ভয়ে বললাম, কেন বেশি খারাপ লাগছে খেতে? না বলো তুমি এটা কিসের শরবত বানিয়েছো? আমি ভয়ে ভয়ে বললাম, এটা তো আমের শরবত। ও সত্যি? আমি বলি, হ্যাঁ এটা তো আমের শরবত। তখন সে বলল, এত টেস্ট হয়েছে, আমি তো বুঝতেই পারিনি এটা আমের শরবত, অনেক মজা হয়েছে। মানে আমি কল্পনা করতে পারিনি তার চিৎকারে যে বলবে শরবতটা ভালো হয়েছে। আমি ভেবেছিলাম বলবে সে কি বানিয়েছে এটা, ফালতু জিনিস, মজা হয়নি, ভালো হয়নি, কি দিয়েছো এটা। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে নিজেও খেয়ে অবাক হয়ে গেছি। আসলে পোড়া আমের শরবত যে এত মজা হয় আমি আসলে আগে জানতাম না, কখনো নিজে বানাইনি, খাইও নি, সেজন্য জানতামও না। আজকে আমি বানিয়ে নিজেই অবাক হয়ে গেছি যে এত মজা কি করে হতে পারে পোড়া আমের শরবত। আপনারাও বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন এত মজা, মানে না খেলে বুঝতে পারবেন না। আর হ্যাঁ, এখানে কিন্তু চিনির পরিমাণটা একটু কম দিবেন, অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু এই শরবতটা খেতে ভালো লাগবে না। চিনিটা একটু অল্প পরিমাণে দিবেন। আমি এক গ্লাসে দুই চামচ পরিমাণের মতো চিনি দিয়েছি, এর থেকে বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। আর যদি আমটা একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা আরেকটু কমিয়ে দিবেন। আমটাকে আমি চিপে নিয়ে তারপরে কিন্তু এটাকে আমি সাইডে রেখে দিয়েছি। তারপরে গ্লাসের মধ্যে কিছু বরফ দিয়েছি।
বরফটা দিয়েই কাঁচামরিচগুলো দিয়েছি আর তিন চামচ করে আমের পেস্ট দিয়েছি। আমি যে পেস্টটা তৈরি করেছিলাম না, সেটা কিন্তু আমি এখানে তিন চামচ করে দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন, তবে আমটা যদি টক হয় তাহলে দু চামচ দিবেন, আমটা যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে তিন চামচ চার চামচ যার যতটুকু পছন্দ দিয়ে নেবেন। আমি এখানে তিন চামচ করে আমের পেস্ট দিয়েছি আর দুই চামচ করে চিনি দিয়েছি। অল্প একটু দিয়েছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার কারণে এটার ফ্লেভারটা যে কী পরিমাণ ভালো হয়েছে, এই শরবতে কিন্তু অবশ্যই গোলমরিচ গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে শরবতের ফ্লেভারটা এত ভালো লাগবে বলার মতো না। দেখেছেন এত এক্সাইটমেন্টে কিন্তু আমি এখানে লবণ দিতেই ভুলে গেছি। লবণ দেওয়ার কথা আমার একেবারেই মনে ছিল না, পরে আমি আবার এখানে লবণ দিয়ে দিয়েছি। দেখেছেন কি সুন্দর লাগছে শরবতটা, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে শরবতটা। মনে হচ্ছেই না যে এটা পোড়া আমের শরবত, মনে হচ্ছে যেন কোনো পাকা আম বা অরেঞ্জ জুস টুস কিছু একটা হবে, কিন্তু পোড়া আমের শরবত যেটা দেখেও মনে হচ্ছে না। বাস্তবে দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। আমার ভিডিওতে কতটুকু ভালো লাগছে জানি না, তবে বাস্তবে কিন্তু দেখতে আরও অনেক বেশি সুন্দর ছিল আর খেতেও কিন্তু খুব বেশি মজা ছিল। আমার বাচ্চারা খেয়ে তো পুরাই অবাক হয়ে গেছে যে আম্মু শরবতটা তো অনেক মজা হয়েছে। শোনেন তারা কি বলে। খাও,
কেমন লাগে বাবা?
কেমন লাগে বলো তো?
মজা মজা।
মজা?
হ্যাঁ হ্যাঁ।
পছন্দ হয়েছে?
কেমন লাগে?
কেমন লাগে?
মজা লাগে।
মজা লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
খুব পছন্দ হয়েছে।
কেমন লাগে?
কেমন লাগে?
মজা লাগে।
তাই? অনেক বেশি।